tasnim agro Eid ul Azha 2024 উপলক্ষে নিয়ে এসেছে সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে পালিত আকর্ষণীয় জাতের ষাঁড় গরু। পরিবারকে সাথে নিয়ে আপনার পছন্দের পশু ক্রয় করতে চলে আসুন তাসনিম এগ্রোতে। প্রথমে আমরা চারজন প্ল্যান অনুযায়ী রওনা হয়ে গেলাম তাসনিম এগ্রো ফার্মের উদ্দেশ্যে। ফার্মটির অ্যাড্রেস আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে আটিগ্রাম খালেক মেম্বারের বাড়ি সংলগ্ন Noyabazar college road, Keraniganj, Dhaka. Atigram Khalek মেম্বারের বাসার পাশে যে যে কাউকে জিজ্ঞেস করলেই হবে তাসনিম এগ্রোটি কোথায়, আপনাকে চিনিয়ে দিবে। তো সুন্দরভাবে আমরা আমাদের প্ল্যান অনুযায়ী সেখানে পৌঁছে গেলাম এবং আজকে বেশ গরম ছিল। শুক্রবারে যেহেতু আমরা গিয়েছি, সেখানে সুন্দর একটা খাবারও আয়োজন করা হয়েছিল, সেটার কথা আমি পরেই বলছি। তো এখানে অলরেডি লেখা আছে tasnim agro 100% প্রাকৃতিক উপায়ে গরু লালন পালন করা হচ্ছে। সেখানে ছোটোখাটো একটা জায়গার মধ্যে খুব সুন্দরভাবে কিন্তু ফার্মটি করা হয়েছে। এই ফার্মটির ওনার হাজি আমিনুল হক মুরাদ ভাই শখ থেকে তিনি খামার জগতে পা দিয়েছিলেন। শখ থেকে আজকে তিনি বাণিজ্যিকভাবে তার গরু লালন পালন করে আশেপাশের অনেকের কাছে বিক্রি করছে এবং অনেকেই তার কাছে কিনতে আসছে। এবং সেখানে আমি যে আসলে অবাক হয়েছি যে অনেক মানুষই ছিল। এখন আসলে অবাক হওয়ার কিছু নাই, সবাই এখন কুরবানির পশুটি ক্রয় করতে বিভিন্ন খামারে যাচ্ছে। সো tasnim agro কিন্তু আমাদের keraniganj এ অবস্থিত, এটা বেশি দূরে না। তার নাম্বারটি আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আমি বলেও দিচ্ছি এবং নিচে দিয়ে দিচ্ছি 01715 158695, 01715 158695। এই নাম্বারে কথা বলে আপনারা কিন্তু যোগাযোগ করে সেই ফার্মে যেতে পারেন। এবং সবথেকে মজার বিষয় হচ্ছে এই ফার্মটিতে বেশ কিছু গাভীও রয়েছে, আপনারা চাইলে সেই গাভীর দুধও কিন্তু সংগ্রহ করতে পারেন। ফার্মে ঘুরে ঘুরে করে আমি যেটা দেখলাম যে মাঝারি সাইজ থেকে মোটামুটি বড় সাইজ পর্যন্ত যারা গরু খুঁজছেন তাদের জন্য এই ফার্মটি আইডিয়াল একটি ফার্ম। এবং অনেকেই গিয়েছিল তাদের পছন্দের গরুটি দেখাশোনা করতে। আমাদের সামনে একটি গরু বিক্রয় হয়েছে, তারা গরু বিক্রয় করছে লাইভ ওয়েটে। যতটুকু আমি জানি যে 400 কেজির নিজের গরুগুলো তারা বিক্রি করছে 500 টাকায়। সেখানে দামাদামি করার কোনো স্কোপ নেই। সো আপনারা যারা এই বাজেটে গরু খুঁজছেন, যারা এই রেঞ্জে গরু খুঁজছেন, আপনারা যাবেন, যেই কালার বা যেই ওয়েটের গরু আপনার পছন্দ আপনি কিন্তু সেখান থেকে নিতে পারবেন। এবং আমি সেখানে দেখলাম আশেপাশে খুব সুন্দরভাবে তারা সাইলেজ ক্রিয়েট করছে এবং সাইলেজের মাধ্যমে গরুগুলোকে ন্যাচারাল খাবার খাওয়ানো হচ্ছে। এবং মুরাদ ভাইয়ের আসলে এটা ড্রিম ছিল যে তিনি তার খামারে কোনো উল্টাপাল্টা খাবার যেমন হচ্ছে আপনার ফিড, তারপর হচ্ছে ভাত ইত্যাদি ইত্যাদি খাইয়ে যেভাবে গরু মোটা তাজা করেন, এইভাবে তিনি আসলে করতে চাননি। Because যেহেতু তিনি এটা শখে করেছেন, শখ মানুষের 80 টাকার তোলা।
একটি শখের খামার আজকে বাণিজ্যিকভাবে রূপান্তরিত হয়েছে। তিনি যদি কোনো খারাপ গরু উৎপাদন করে, আজকে এই বছরে যদি কোনো ক্রেতা তার থেকে গরু কিনে, আগামী বছর কিন্তু তার থেকে গরুটা শেয়ার নিবে না। এটা খুব ন্যাচারাল, কারণ একটা গরুর মাংস খেয়ে যদি ভালো না লাগে বা আত্মীয়স্বজনকে দিয়ে যদি ভালো না লাগে, তাহলে স্বাভাবিক আমি আগামী বছর সেই খামার থেকে আমি কোনো গরু কিনবো না। এবং আরেকটা জিনিস বলি যে তার যে গরুর কালেকশন অধিকাংশই কিন্তু লাল। শাহিওয়াল জাতের যে মেইন কালারটা, সেই কালারেরই ম্যাক্সিমাম গরু। এবং গরুগুলো কিন্তু নতুন মানুষ দেখে তারা একটু আতঙ্কিত হয়ে যাচ্ছিল এবং ভয় পাচ্ছিল, ইনসিকিউর হচ্ছিল, কারণ এই খামারগুলোতে আসলে যারা khamari রয়েছে বা রাখাল রয়েছে তারা ছাড়া সচরাচর কেউ চায় না। আমরা যেহেতু অপরিচিত মানুষ গিয়েছিলাম, তার জন্য গরুগুলো কিছুটা ভয় পাচ্ছে। এই খামারটিতে আপনি গেলে সবথেকে ভালো লাগবে, আপনি যেটি খুঁজছেন আপনি সেটি পেয়ে যাবেন এবং এখানে কোনো ভেজাল নাই। তিনি অনেক পরিচিত মানুষ, সবার কাছে তিনি পরিচিত। সো আপনি নির্ভেজাল যদি কিছু পেতে চান তাহলে কিন্তু আপনি tasnim agro থেকে নিতে পারেন। এবং শুক্রবারের দিনে অনেকেই গিয়েছিল সেখানে গরু দেখতে। আমাদের সামনে সেখানে গরুগুলো কিন্তু লাইভ ওয়েট করা হচ্ছিল এবং লাইভ ওয়েটের মাধ্যমে যেহেতু তারা বিক্রি করে থাকে, সো অনেকেই লাইভ ওয়েট করে তারপরে তাদের যেই দাম সেই দাম সম্পূর্ণ করে তারা কিন্তু গরুটি পরে ডেলিভারি করবে। এবং আপনারা যদি ডেলিভারির কথা জিজ্ঞেস করতে চান, ঢাকার ভিতরে তারা ডেলিভারিটা আপনাকে ফ্রি দিয়ে দিবে এবং ঈদের আগ পর্যন্ত গরুটা কিন্তু তাদের খামারেই মানে তাসনিম এগ্রোতে থেকে যাবে। আপনার যেদিন চাহিদা সেদিন আপনি কিন্তু গরুটি নিতে পারবেন। আমার বন্ধুর একটা গরু ভালো লেগেছিল। গরুটির লাইভ ওয়েট ছিল 386 কেজি। এই গরুটি এখন খোলা হচ্ছে। গরুটি আমার কাছে খুব সুন্দর লেগেছে। গরুটির হাইট, চলন বলন আমার কাছে খুব ভালো লেগেছে। গরুটির টোকেন নাম্বার মোস্ট প্রবাবলি হচ্ছে 482, if I am not wrong, আমি ভুলও হতে পারি। আপনারা যেতে যেতে যদি গরুটি বিক্রি না হয় তাহলে অবশ্যই গরুটি দেখতে পারেন। পরে আমার বন্ধু সেটা আর নিতে পারে নাই, ওর রেঞ্জের বাইরে ছিল এই কারণে। একটা জিনিস আমি লক্ষ্য করলাম যে হাটের ঝামেলা পোহাতে অনেকেই তাদের পরিবার পরিজন বা বন্ধুবান্ধব নিয়ে চলে যাচ্ছে ফার্মগুলোতে। কারণ কি, ফার্মগুলোতে আপনি একটু আরামায়েশে অনেকক্ষণ টাইম স্পেন্ড করতে পারবেন, ঘোরাঘুরি করতে পারবেন, আপনার ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে আপনি গরু দেখতে পারবেন। আপনি আপনার ফ্যামিলি মেম্বারদের যখন নিয়ে যাবেন তাদের একটা চয়েস থাকবে, তারা কিন্তু আপনার চয়েসে খুব হেল্প করতে পারবে। সাধারণত হাটে মেয়েরা যেতে পারে না, তার জন্য তাদের চয়েসের কোনো ভ্যালু থাকে না। কিন্তু এই ফার্মগুলো হয়ে যাওয়ার কারণে মেয়েদের চয়েসের ভ্যালু কিন্তু চলে আসছে, কারণ তারা এখন খুব ইজিলি ফার্মগুলোতে যেতে পারছে এবং ফার্মগুলোতে যেয়ে তারা কিন্তু তাদের চয়েস বা অপিনিয়ন শেয়ার করতে পারছে এবং ফ্যামিলির যারা গুরুজন রয়েছে তারা কিন্তু মেয়েদের পছন্দটাকে এখন খুব বেশি প্রায়োরিটি দিচ্ছে।
এলাকা থেকে অনেকেই গিয়েছে তাদের পরিচিত খামারে এবং এর আগেও তারা এখান থেকে গরু নিয়েছে। আমার ফ্রেন্ডরাও একবার এখান থেকে গরু নিয়েছিল। তাদের সাইলেজটা আমি দেখলাম, সে দেখে আমার খুব ভালো লেগেছে। আমি যদিও এক্সপার্ট না, বাট দেখে আমার কাছে ভালো লেগেছে এই কারণেই যে এই সাইলেজটা কিন্তু খুব ফ্রেশ ছিল। সেখানে আমাদের জন্য পানিরও ব্যবস্থা রেখেছিল মুরাদ ভাই, তাকে আসলে এটার জন্য স্পেশালি একটা thanks. তখন তাকে এটা বলা হয়নি, বাট ভিডিওর মাধ্যমে আমি তাকে জানাতে চাই যে এই গরমের মধ্যে পানি খুব ইম্পর্টেন্ট একটা থিং, এবং এই পানিগুলো তিনি রেখেছিলেন যে যারা তার খামারে দূর থেকে আসবে ফ্যামিলি নিয়ে, তাদের যেন কোনো কষ্ট না হয়, তার জন্য তিনি কিন্তু ডিপে পানি রেখে দিয়েছে এবং সবার জন্যই এটা উন্মুক্ত ছিল। এবং এই জিনিসটা খুব ভালো একটা উদ্যোগ আমার মতে। সেখানকার গাভীগুলো দেখে আমার কাছে খুব ভালো লেগেছিল, কারণ গাভী হচ্ছে একটা ফার্মের কিন্তু মূল অ্যাসেট আমার কাছে। কারণ একটা গাভী কিন্তু আপনাকে 7-8 বছরে 7-8টা বাচ্চা দিবে। এই 7-8টা বাচ্চা তো অনেক বড় অ্যাসেটই। তাছাড়া যে দুধগুলো আপনাকে গাভী দিবে, সে দুধগুলো যদি আপনি নিজে খান, ফ্যামিলির জন্য রাখেন, তাছাড়া আপনি কিন্তু সেলও করতে পারবেন। আমি সেখানে 8-9টা গাভী দেখেছি, কয়েকটা প্রেগনেন্ট ছিল এবং কয়েকটা কিন্তু মা হয়ে গিয়েছিল। তার মানে দাঁড়ায় যে মা হয়ে যাওয়ার কারণে যেই নতুন গরুগুলো আছে সেগুলো কিন্তু একটা পর্যায়ে হয়তো নতুন গাভী হবে বা একটা পর্যায়ে ষাঁড় হবে, এবং এটা একটা ফার্মের জন্য অনেক বড় অ্যাসেট। তার শেডটা খুব নর্মাল এবং সিম্পল, অনেক বেশি টাকা দিয়ে তিনি কিন্তু শেডটা তৈরি করে নাই। খুব সিম্পলের মধ্যে ছোটোখাটো জায়গার মধ্যে যতটুকু ইউটিলাইজ করা যায় তিনি কিন্তু সম্পূর্ণটাই করেছেন। আপনারা যারা খামার করতে আগ্রহী, ফিক্সড অ্যাসেটটাকে বেশি বাড়ায় দিবেন না। তার ফলে হয় কি যে আপনার যে কোনো সময় যে কোনো কিছু চেঞ্জ করতে হতে পারে। এখন ওনার ফার্মের ক্যাপাসিটি আমি ধরে নিচ্ছি যে 80টা গরু তিনি রাখতে পারবে, কিন্তু ইন ফিউচার যদি তিনি আশেপাশে কিছু জায়গা ক্রয় করে একটু ফার্মটার পরিধি বাড়াতে চায়, তখন কিন্তু ফার্মের বেশ কিছু ইনফ্রাস্ট্রাকচার চেঞ্জ করতে হতে পারে। তো এই জন্যই ইনফ্রাস্ট্রাকচারটা খুব বুঝে শুনে এবং ভালোভাবে ধারণা নিয়ে, জ্ঞান নিয়ে তারপরে তৈরি করলে আপনার জন্য খুব ভালো হয়। আর একটা গরুর খামারে সবথেকে বেশি যেটা আমার মনে হয় সেটা হচ্ছে ক্লিনিং।
ক্লিনিংটা অনেক বেশি ইম্পর্টেন্ট, because একটা গরুকে সুস্থ রাখতে হলে আশেপাশের পরিবেশটাকে সুন্দর এবং ভালো রাখতে হবে। প্রচুর পরিমাণে গ্রাস থাকতে হবে বা ঘাস থাকতে হবে। এই ঘাসের মাধ্যমে কিন্তু একটা গরু সব থেকে ভালো থাকে। আপনি যে কোনো গরুর যদি আপনি এক্সপার্ট হন, আপনি ইউটিউবে যদি ভিডিও দেখে থাকেন, সেখানে দেখবেন যে গরুর যে চামড়ার রং সেটা তেলতেলে থাকে এই শুধুমাত্র ঘাসের জন্য। আপনি অনেকভাবেই একটা গরুকে মোটা তাজা করতে পারেন। মোটা তাজা করলে যে গরুটা অনেক বেশি পুষ্টিকর হবে বা খেতে সুস্বাদু হবে তা কিন্তু না। গরুর মূল খাবার হচ্ছে ঘাস। আমার কাছে যেটা মনে হয় যে প্রাকৃতিক নিয়মে একটা গরু বেড়ে ওঠে ঘাস খেয়ে, পানি খেয়ে। যথেষ্ট পরিমাণ ঘাস যদি আপনি গরুকে খাওয়াতে পারেন, তার সাথে সাথে বর্তমান যুগে তো আমরা সবাই জানি, গুগল করলেই পেয়ে যাবো যে একটা গরুর কতটুকু প্রোটিন দরকার, কতটুকু ভাইটামিন দরকার এবং কোন ঘাসে কতটুকু প্রোটিন রয়েছে, ভাইটামিন রয়েছে, জাম্বো আছে, নেপিয়ার আছে, অনেক অনেক ঘাস কিন্তু এখন বাংলাদেশে অ্যাভেলেবেল। মোটাতাজাকরণ এখন অনেকেই ইনভেস্ট করছে, কিন্তু মুরাদ ভাইয়ের এই উদ্যোগটাকে আমি স্বাগত জানাই। তিনি তার আশেপাশের মানুষদের ভালো কিছু প্রোডাক্ট দিলে তার কাছ থেকে মানুষ নেবে। এই জিনিসগুলো হচ্ছে মেইন থিং। একটা বিজনেসে আপনি যদি শর্ট টার্ম চিন্তা করেন যে আমি একবারে বিক্রি করবো আর বিক্রি করবো না, তাহলে আপনার বিজনেসে কিন্তু আপনি বেশি গ্রো করতে পারবেন না। আর আপনি যদি চিন্তা করেন যে আমি একটা বিজনেসে অনেক দিন করবো, আমার একটা কাস্টমার অনেক দিন আমার কাছে ফিরে আসবে, আপনি ভালো কোনো প্রোডাক্ট সেই কাস্টমারকে দিবেন, তার ফলে কিন্তু আপনাকে সেই কাস্টমারটি মনে রাখবে। মুরাদ ভাইকে স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের সবার জন্য, গেস্টদের জন্য তিনি খাবার আয়োজন করেছিলেন। আমার খাবার one of the best biryani ছিল এটা। প্রচুর পরিমাণে মাংস ছিল, কি বলবো আর কি, আপনি দেখতে পাচ্ছেন প্লেটে। সো আমি বিরিয়ানিটা খেয়ে আসলে এই গরমের মধ্যে অনেক হাঁপিয়ে গিয়েছিলাম। আর আমাদেরকে কোকও দিয়েছিল, আনফর্চুনেটলি আমি কোকের ভিডিওটা দিতে পারিনি। যেই বাছুরগুলোর কথা আমি বলছিলাম সেই বাছুরগুলো হচ্ছে এগুলো। এগুলো হচ্ছে খামারের মেইন অ্যাসেট। তার পাশেই কিন্তু রয়েছে একটা পুকুর, সেই পুকুরটিও কিন্তু তার, হয়তোবা তিনি এখানে মাছের কোনো পরিকল্পনা করছে। যাই হোক, আপনারা যারা আসতে চাচ্ছেন আপনারা এখানে সরাসরি চলে আসতে পারেন keraniganj আটিগ্রাম বাজারে, খালেক মেম্বারের বাড়ি সংলগ্ন noyabajar কলেজ রোড, keraniganj. সেখানে যেয়ে যদি না চিনতে পারেন, আপনারা যে নাম্বারটি আমি দিয়ে দিয়েছি সেই নাম্বারটিতে আপনারা যোগাযোগ করলে আপনারা কিন্তু খুব ইজিলি সেখানে চলে যেতে পারবেন। আর আমি এই ভিডিওটি শেষ করতে চাচ্ছি তাসনিম এগ্রোকে শুভেচ্ছা জানিয়ে, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো আমার এই ভিডিওটি শেষ করছি।